এবং দুদলকেই আমরা যদিও বা সামনাসামনি তাদের কাছে যাব, ফেয়ার প্লে লেখা আছে, আপনারা বড় করে দেখতে পাচ্ছেন, তো সেটা যেন দু দলের মাথায় থাকে, কারণ ওইটা আমরা মাথায় ঢোকার জন্য আরো বেশি বড় করে দুই দিকে সাইনবোর্ড দিয়েছি। তো এই যেহেতু নবাবগঞ্জের মাটিতে নবাবগঞ্জের ইউনিয়নগুলোই সবাই প্রতিদ্বন্দ্বী হচ্ছেন, আপনারা ভাই ভাই সবাই মারামারি হানাহানি কোনো কিছু না দিয়ে আপনারা আমাদেরকে আনন্দ দেবেন এই প্রত্যাশায় সকলের মঙ্গল কামনা করে আজকের এই বঙ্গবন্ধু আন্তঃ ফুটবল টুনামেন্ট শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ফাহিম, ফটকা রেডি করো, ফটকা। আজকে অফিসার জনাব মোহাম্মদ মশিউর রহমান।
আরে ভাই।